আসসালামু আলাইকুম, লিঙ্কন বলছিলাম। আজকে আসছিলাম হচ্ছে চায়নার কুনমিং, অর্থাৎ ইউনান প্রভিন্সের কুনমিং হচ্ছে রাজধানীর মতো ধরতে গেলে। এখানকার একটা গ্রামে আসছি, পাহাড় পর্বত অনেক কিছু পার হয়ে। এর একটা টুরিস্ট স্পট। এখানে আমরা দেখতে আসছি যে একটা গাছ যেটা এক হাজার বছর আগে থেকে এখানে রয়েছে। বলা হয় যে হাজার বছরের পুরাতন গাছ। কারো মনোবাসনা পূর্ণ করার ইচ্ছা থাকলে তারা এখানে এরকম ছোট ছোট ফিতা বেঁধে দিয়েছে। আমাদের দেশের মাজার কালচারের মতোই তারা এই জিনিসটাকে বিশ্বাস করে। এবং এই গাছ হাজার বছরের পুরাতন কিনা আমি জানি না, তবে এইটা ট্যুরিস্টদের একটা ইনকামের ব্যবস্থা করেছে ট্যুরিস্টদের মাধ্যমে। একটা দেশের পর্যটন খাতকে সমৃদ্ধ করার জন্য চায়নাতে কত ধরনের পদক্ষেপ নেওয়া যায়, চাইনিজ গভর্নমেন্ট সেই পদক্ষেপগুলোই নিয়ে থাকে। গাছটা দেখে আমার কাছে খুব আহামরি কিছু মনে হয় নাই। আমার কাছে আমাদের ঢাকা চিটাগাং রোড অথবা উত্তরাঞ্চলের রোডের যে রোডের ধারে বড় বড় গাছ, তার চেয়ে বেশি বড় মনে হয়নি। আমার মনে আছে আমাদের বাড়ির সামনের রাস্তায় এর চেয়ে বড় গাছ ছিল, সেটা তাহলে বারোশো বছর পুরাতন হতো। টপিস যাই হোক, গাছের বয়স যাই হোক, কিন্তু তারা যে কাজটা করছে সেটা হচ্ছে এখান থেকে ইনকামের ব্যবস্থা করছে। চাইনিজরা ব্যবসার জন্য কোনো একটা জায়গা বাদ দেয় নাই যে জায়গাতে থেকে তারা ইনকাম করছে না। আমার পিছনে দেখতেছেন অনেক বড় পাহাড়, ওই পাহাড় এবং এই পাহাড় প্রায় সমান। এই পাহাড় ধরতে গেলে মাটি থেকে দশ হাজার মিটার উপরে বা পাঁচ হাজার মিটার উপরে। এই পাহাড় বেয়ে বেয়ে পাঁচ হাজার মিটার যদি সমতল রাস্তায় আপনি গাড়ি নিয়ে যান, সেখানে যদি এক ঘন্টা লাগে, সেই ক্ষেত্রে পাহাড়ে উঠতে লাগবে আপনার পাঁচ ঘন্টা, প্লাস রোড হবে অনেক লম্বা। সেইটা বেয়ে সেই রোড কমপ্লিট করে এখানে অনেক চাইনিজরা আসতেছে এই গাছ দেখার জন্য, এবং এখানকার যে তাদের রেমি ইয়ে যে ট্যুরিজম সেক্টরের যে ইনকাম সেটাকে সমৃদ্ধ করতেছে। ট্যুর করে কারা? যাদের হাতে দুই টাকা আছে, তাদের পকেটে দুই টাকা আছে। এই টাকাটাই ব্যালেন্স হয়ে সরকারের বিভিন্ন খাতে বা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ওইভাবে চেষ্টা করব আমাদের সরকার যেন চাইনিজ সরকারের কাছ থেকে কিছু অনুকরণ করে বাংলাদেশেও এমন কিছু করে যেটাতে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটা ডে বাই ডে ডেভেলপ হয়। ধন্যবাদ।